আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan vlogs এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর পাকিস্তানি পাশা গোল্ড ক্যাটালগের কালেকশনগুলো নিয়ে আসছি। তো এটার ভলিউমটা হচ্ছে নাইনটিন, কাজু ভলিউম নাইনটিনের আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। আজকে এই ড্রেসগুলো যারা দেখবেন একটা সেকেন্ডের জন্য কিন্তু চোখটা ফিরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো আজকের ড্রেসের প্রেমে পড়ে যাবেন, জাস্ট ফুল ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে, ছয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো। এবং কালার চার্টগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা বেশি সুন্দর থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। জাস্ট ফুল ভিডিওটা দেখেন ফ্রেন্ডস। তো এখান থেকে প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে। যারা হচ্ছে কটন ভেজের মধ্যে অরিজিনাল পাকিস্তানের লোনগুলো চাচ্ছেন, এগুলো হচ্ছে সেরকম কালেকশন। তো এটা হচ্ছে পাশা গোল্ড, মানে পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটা পূর্ণিমা শাড়ি হচ্ছে একেবারে নতুন আসছে এই কালেকশনগুলো। জাস্ট আজকের কালেকশনটা ফুল দেখে যাবেন, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো চাচ্ছেন, আমি বলবো যে কটন ভেজের মধ্যে আপনারা কিন্তু এটা আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। জাস্ট ডিজাইনটা দেখুন, অল বডিতে কিন্তু আমরা মিনাকারি প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসটার যেই সাইড বর্ডারটা আছে আমরা যদি একটু খেয়াল করি, দেখুন এখানে খুশি কাটা খুশি কাটা একটা ভাব আছে, যেটা হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স চেনার একটা বৈশিষ্ট্য। তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো। এটা আসবে হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। ব্যাক সাইড এবং স্লিভসের অংশটা কিন্তু আমরা ম্যাচিং পেয়ে যাব। অনেক সুন্দর, যেহেতু আনস্টিচ একটা থ্রি পিস থাকছে, এই থ্রি পিসটা সেরকম আপনারা পেয়ে যাবেন। আপনাদের নিজেদের মনের ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা মেকিং করে নিতে পারবেন। আজকের থ্রি পিসের যে ফেব্রিক্সটা সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে সুইজের উপরে, অরিজিনাল পাকিস্তানি সুইজের উপরে। থ্রি পিসগুলো এত আরাম ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে। জাস্ট দোপাট্টা ডিজাইনটা আজকে দেখুন ফার্স্ট। এই থ্রি পিসের যে দোপাট্টা ডিজাইনটা আছে অনেক সুন্দর করে দোপাট্টাটা ডিজাইন করা হয়েছে। একটা থ্রি পিসের দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, থ্রি পিসটা কিন্তু আপুদের এমনিতেও কিন্তু ভালো লেগে যাবে। দেখুন এটার দোপাট্টাটা কতটা বড় থাকছে এবং চড়াও কিন্তু সেরকম থাকছে এবং প্রিন্টগুলো কিন্তু সেরকম থাকবে। আজকের এই থ্রি পিসগুলো আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ দেবো, সবচেয়ে কম প্রাইসে দিব। একটা সেকেন্ডের জন্য চোখ ফিরাতে পারবেন না। আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকছে, মানে কাঁচালি ইয়েলো আছে না, সেরকম একটা কালার। তো তার মধ্যেই আমরা যে প্রিন্টটা পাচ্ছি জাস্ট দেখুন, এগুলো অরিজিনাল পাকিস্তানি রিয়েল কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে সুইজের উপরে থাকবে। পাশাগোল ব্র্যান্ডের নাম করা পাকিস্তানের ব্র্যান্ডের ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভসের অংশ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। পাকিস্তানি ভয়েল কটনের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব, অরিজিনাল কোয়ালিটির মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাব। এগুলো অরিজিনাল পাকিস্তানি এবং দোপাট্টাগুলো সবচেয়ে বেশি সুন্দর থাকবে।
আকর্ষণীয় ডিজাইন থাকবে। এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেসের ডিজাইন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। একটা থ্রি পিসের দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, থ্রি পিসটা দেখতেও কিন্তু তত বেশি সুন্দর হবে, মানানসই হবে। আপুর আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, প্রত্যেকে কিন্তু শেয়ার করে যাবেন। কোনো আপু আজকে শেয়ার ছাড়া যাবেন না। এত সুন্দর ড্রেসের কালেকশনগুলো আমি বলবো যে মিস করবেন না। যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে, আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু ড্রেসগুলো মেকিং করে নিতে পারবেন। আর এই থ্রি পিসের যে ফেব্রিক্সগুলো এতটা আরামের থাকছে যে যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করে আপনার হাতে ধরবেন তখন আর ছাড়তে মন চাইবে না। এতটা আরাম ফেব্রিক্সের মধ্যে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখুন। প্রত্যেকেই হচ্ছে এই ড্রেসগুলো শেষ হওয়ার আগে প্রত্যেকেই ড্রেসগুলো হচ্ছে বুকিং করে নেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। এবং সালোয়ারের কাপড় থেকে শুরু করে দোপাট্টা মানে সব থেকে কিন্তু আপনারা চমৎকার পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রিন্টের যে ডিজাইন প্লাস হচ্ছে ড্রেসের যে কোয়ালিটি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। পাকিস্তানের ড্রেসগুলো কিন্তু দেখলেই বোঝা যায় এগুলো অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে পাশা গোল্ড ব্র্যান্ডের ক্যাটালগটার নাম হচ্ছে কাজু নাইনটিনের, ভলিউম নাইনটিনের আজকে সেরা একটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র চোদ্দোশো টাকা করে। আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা করে। দেরি না করে প্রত্যেকে কিন্তু বুকিং করে ফেলবেন। এগুলো যতগুলো পিস আছে আমাদের কাছে প্রত্যেকটা হচ্ছে স্টক লিমিটেড থাকবে। সে কারণে আমি বলবো যে প্রোডাক্ট শেষ হওয়ার আগে প্রত্যেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস, জাস্ট দেখবার মতো। দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। এই ধরনের পাকিস্তানি যে কালেকশনগুলো, এগুলো কিন্তু খুব রেয়ার, আসে আর চলে যায়, শোরুমে বেশিক্ষণ থাকে না, এত পরিমাণ চাহিদা থাকে। আমি বলবো যে আপনার বাসায় যদি একশো পিস থ্রি পিস থাকে, এই থ্রি পিসের কাপড়ের সাথে মিলবে না। এগুলো হচ্ছে রিয়েল কোয়ালিটি, এগুলো অরিজিনাল কোয়ালিটি থ্রি পিস, এগুলো অরিজিনাল যেটা হচ্ছে সুইস লোন কোয়ালিটির মধ্যে আপনারা এই থ্রি পিসটা পাবেন। এবং দোপাট্টা ডিজাইন দেখুন, দোপাট্টা দেখে হচ্ছে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। যখন আপুরা আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করে আপনাদের হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর ডিজাইন করা হয়েছে এই ড্রেসগুলোতে। আসলে পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে সবচেয়ে সেরা হয়। আজকে নাম করা একটা ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। আসলে আপনারা তো অন্যান্য ব্লগারের কিন্তু ভিডিওগুলো দেখেন, থ্রি পিসের ভিডিওগুলো দেখেন, কিন্তু আজকে যদি একটু আপনারা ফোকাস দিয়ে দেখেন আমার আজকের এই ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু বুঝতে পারবেন যে এই কালেকশনগুলা, এগুলো কিন্তু অন্যান্য ভিডিওতে আর কোনো সময় দেখেন না। এগুলো প্রত্যেকটা হচ্ছে এক্সেপশনাল ডিজাইন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক্সেপশনাল ডিজাইন। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটি একটু আমি কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এটার কালারটা দেখুন, মানে একটা আর্ট করলে যেমন হয় না, সেম স্টাইলে প্রিন্ট করা, চুনরি স্টাইলে কিন্তু ফ্লাওয়ার ডিজাইনটা করা হয়েছে, সেরকম থাকবে। এগুলো অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানি আজকে পাশা গোল্ড ব্র্যান্ডের আপনাদেরকে কাজু ভলিউম নাইনটিনের আজকে সুন্দর ড্রেসগুলো আজকে ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো, এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এত সুন্দর থ্রি পিসগুলো আজকে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে হচ্ছে ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, প্রত্যেকে হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে যাবেন।
যাতে এত সুন্দর থ্রি পিসের ভিডিওগুলো আপনার প্রোফাইল থেকে না হারায় যায়। চমৎকার কালেকশন, জাস্ট ডিজাইনগুলো দেখুন, জাস্ট ডিজাইনগুলো দেখুন। চোদ্দোশো টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরও একটা ড্রেস আছে ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শোরুম ঠিকানাটার কথা আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই আপনারা ওয়েট করতেছেন যে ভাইয়া আপনাদের শোরুমটা কোথায়, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া যে মার্কেটটা আছে সেই সেই মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই ড্রেসের লুকটা একটু দেখুন, কতটা ট্রেন্ডি, ফ্যাশনেবল এবং ডিজাইনার কালেকশন থাকছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশনগুলো আমরা বাছাই করে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য চোদ্দোশো টাকা করে। আমি তো বললাম, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনার বাসায় যদি একশোটা ড্রেস থাকে এই ড্রেসের ফেব্রিক্সের সাথে মিলবে না। এগুলো অরিজিনাল কোয়ালিটি ফেব্রিক্স। যারা হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে নিয়ে থাকেন, অবশ্যই আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে যে এই ড্রেসগুলো কত টাকাতে সেল হতে পারে। এবং দোপাট্টা ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটাই হচ্ছে সুন্দর থাকছে। আমি ক্যাটালগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে কী কী কালেকশন আপনাদেরকে দেখালাম। এটা পাশা গোল্ডের কালেকশন। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে শেয়ার বাটনটা আছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের পাশাপাশি আপনাদের যত ফ্রেন্ডস আছে প্লাস হচ্ছে যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু দেখার একটা সুযোগ করে দেবেন যে এত কালেকশন পূর্ণিমা শাড়ি নিয়ে আসলো অরিজিনাল পাকিস্তানি পাশা গোল্ডের এই থ্রি পিসটা যাতে কেউ মিস না করে। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।